হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Arif Hossain, fifth year medical student, US Bangla Medical College and Hospital. আমাদের একজন সৃষ্টিকর্তা আছে, আপনি ভগবান বলুন, ঈশ্বর বলুন, যে নামেই ডাকুন না কেন, তিনি আমাদের এই দেহটি দিয়েছেন and he knows better than anybody. তিনি একমাত্র জানেন আমাদের কি করলে ভালো হবে এবং কি করলে খারাপ হবে। প্রিয় ভিউয়ার্স, পবিত্র রমজান মাস, এই পবিত্র রমজান মাসে আমি বিজ্ঞানসম্মত যে রোজার উপকারিতা, ইহকালে আমাদের যে উপকারিতা, পরকালে তো ইসলামিক দিক দিয়ে আমাদের কি উপকারিতা আছে তা আমরা জানবো। সে বিষয়ে আমি না বলে আজকে বিজ্ঞানসম্মত কি ইম্পর্টেন্স রোজার সে বিষয়ে জাস্ট আপনাদের সামনে 5 মিনিটের মতো কিছু আলোচনা করব। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমরা অনেকে ডাক্তারকে বলে থাকি, ডাক্তার সাহেব আমরা কি খেলে আমার শরীর সুস্থ থাকে? তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি বলবো আজকে না খেয়ে কিভাবে আপনারা সুস্থ থাকতে পারেন এই রোজার মাসে সে বিষয়ে একটু আলোচনা করব। আমি ফার্স্ট বলবো ডায়াবেটিক পেশেন্টদের জন্য, কারণ এটা বেশিরভাগ এখন পার্সেন্টের দেখা যাচ্ছে। তো ডায়াবেটিক বা প্রি ডায়াবেটিক বা ইনসুলিন রেজিস্ট্যান্স, যে কোনো ডায়াবেটিকের ক্ষেত্রে যারা শর্করার পরিমাণ কমাতে পারছেন না তাদের বলবো এই রমজান মাসে রোজা রাখুন। কারণ আপনি যদি রোজা রাখেন, যে ব্লাড গ্লুকোজ লেভেল বা বাংলাদেশে শর্করা বলে সেটা কমে আসবে এবং আমি মনে করি এটা বেস্ট ওয়ে আপনার শর্করা কমানোর জন্য। তারপর সেকেন্ড যেটা বলবো, আমাদের বডিতে অনেক কোলেস্ট্রল আছে, গুড কোলেস্ট্রল, ব্যাড কোলেস্ট্রল। আমরা গুড কোলেস্ট্রল HDL কে জানি এবং ব্যাড কোলেস্ট্রল যেটা আছে সেটা হচ্ছে LDL। তো এই কোলেস্ট্রল রোজা থাকলে আপনাদের বডিতে যেটা গুড কোলেস্ট্রল HDL সেটা বেড়ে যায়, আর যেটা ব্যাড কোলেস্ট্রল সেটা কমে যায়। তাহলে রোজা থাকলে আমাদের যে কোলেস্ট্রলটা কমে যাচ্ছে, আমরা কোলেস্ট্রল কি ক্ষতি করে আমরা জানি, কোলেস্ট্রল আমাদের ব্লাড ভেসেলে অনেক ডিজিজ তৈরি করে আর হার্টে অনেক ডিজিজ তৈরি করে। সে বিষয়ে আমি পরবর্তীতে জানাবো কোলেস্ট্রল থেকে কি কি হয় না হয়। তারপরে থার্ড যেটা বলবো, আমাদের বডিতে অনেক ফ্যাট থাকে, সেই ফ্যাটগুলি এই রমজান মাসে কমে যায়। আমরা সেহরিতে খেলাম, আবার সেই ইফতারের সময় খাবো। তো এই সেহরি আর ইফতারের টাইমে দেখবেন ইফতারের আগে বৈকালবেলা আপনাদের অনেক খিদে পেয়েছে, সেই সময় আপনার যে এক্সট্রা ফ্যাট আছে সেই ফ্যাটগুলি ভাঙতে শুরু করে এবং আমাদের বডিতে যে এনার্জি দরকার সেই এনার্জি সেই ফ্যাট থেকেই পাই আমরা। প্রত্যেক যেমন গাড়ির ফিউল দরকার, তো আমাদের বডিতেও সেরকম ফিউল দরকার, সেটাগুলো আমরা সেই ফ্যাট থেকে পেয়ে থাকি। তো আমরা সবাই চাই ইয়ং থাকি, অলওয়েজ যেন আমাদের তারুণ্যতাটা বজায় থাকে, আমরা সবাই চাই। এই বিষয়ে একজন জাপানিজ বিজ্ঞানী তিনি বলেছেন, অটোফেগি নামে একটি প্রসেস বলেছেন, এর জন্য তিনি নোবেল প্রাইজও পান। অটোফেগি হচ্ছে যে অটো মানে সেলফ, নিজে নিজে থেকে, নিজে নিজে, আর ফেগি মানে খেয়ে ফেলা। এটা একটি প্রসেস যেটাতে আপনি পুরো বছর খাচ্ছেন, তার জন্য কিছু ড্যামেজ সেল হয়, ড্যামেজ সেল তৈরি হয়। সেই অটোফেগি প্রসেসের মাধ্যমে ড্যামেজিং যে সেলগুলো আছে সেগুলো সরিয়ে রিসাইকেল অফ সেলুলার কম্পোনেন্ট, যে নতুন সেল তৈরি করে, যাতে আমাদের এই অটোফেগি প্রসেসের মাধ্যমে সেই রমজান মাসে এই অটোফেগি প্রসেসটা খুব ভালো হয় এবং আমাদের খুব ইয়ং একটা ভাব চলে আসে, তারুণ্যতা বজায় থাকে এই অটোফেগি প্রসেসের মাধ্যমে। তারপরে আমাদের যাদের ব্লাড প্রেশারের প্রবলেম আছে, সেটা সিস্টোলিক ব্লাড প্রেশার হোক বা ডায়াস্টোলিক ব্লাড প্রেশার হোক, রোজার মাধ্যমে আপনি সেই ব্লাড প্রেশারটা কমিয়ে নিয়ে আসতে পারবেন। আমাদের দেহে দুই ধরনের ব্যাকটেরিয়া আছে, বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া আর হার্মফুল ব্যাকটেরিয়া। এই রমজান মাসে আমাদের যেগুলো বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া, যেগুলো হেল্প করে যেসব ব্যাকটেরিয়া, সেই ব্যাকটেরিয়ার পরিমাণটা বাড়তে থাকে আমরা যদি রোজা থাকি। তো আমাদের পেটের যে স্বাস্থ্য, সেই স্বাস্থ্যটা বজায় রাখার জন্য আমাদের অবশ্যই রোজা থাকতে হবে। নবীজি বলেছেন তোমরা রোজা করো যেন সুস্থ থাকতে পারো। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আসুন পবিত্র রমজান মাসে আমরা রোজা করি এবং সুস্থ থাকি। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। পরবর্তীতে আবারও কোনো এক ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে কথা বলবো। তো ততক্ষণ পর্যন্ত আজকে thank you, ভালো থাকেন, সুস্থ থাকেন।